আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? একটু ক্লিয়ারলি বলেন আপনি একবার। ঠিক আছে, ওকে, আলহামদুলিল্লাহ। যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে আমরা ক্লাসটা শেষ করবো। দেখেন, buyer collect by email marketing. আমরা ইমেল কালেক্টিং এর জন্য বায়ারের জন্য কালেক্ট করার সময় আমরা নিজে থেকেই বায়ারকে কিন্তু মেসেজ করব। বায়ারেরা যদিও অনেক সময় আমাদের লিঙ্কগুলোকে না খুঁজে পায়, আমরা বায়ারকে খুঁজে খুঁজে বের করে আমরা তাদেরকে একটা মেইল করব। মেইল করব করার পরে যখন বায়ার আমাকে দেখবে, মেলটা দেখবে যে এটা কি কি প্রসঙ্গ দিচ্ছে না দিচ্ছে, ওনার যদি প্রয়োজন হয় তাহলে উনি আমাদের কাছ থেকে অবশ্যই সার্ভিস নেবে। আমরা আউট মানে আউট অফ মার্কেটে গিয়ে সবভাবে আমরা মার্কেটিং করবো। হ্যাঁ, বায়ার তো ভাই এমনি এমনি আসবে না, ওখানে বায়ারকে খুঁজে নিয়ে আসতে হয়। তাও প্রয়োজনের তাগিদে বা আমাদের তাগিদে কিন্তু বায়ারকে আমরা নক করে তারপরে করতে হয়। দেখেন এখানে কি বলতেছে, আমি একটা সুন্দর করে আপনার জন্য নিউজ লেটার সাজিয়েছি। আমি এই নিউজ লেটারটা আপনাকে কিসে দেবো, হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো। আপনি এগুলো কপি করে একটা নোটপ্যাডে নিয়ে রেখে দেবেন। আপনি একটা নোটপ্যাড নামায় নেবেন গুগল প্লে স্টোর থেকে, নিয়ে প্রত্যেকটা যতগুলো টেক্সট দিচ্ছি দিচ্ছি আপনাকে, প্রত্যেকগুলো টেক্সট আপনি রেখে দেবেন, ঠিক আছে? এটা ভুল করবেন না। আর তারপরে পরবর্তীতে চাইলে আপনাকে দিতে পারবো, সমস্যা নেই, কিন্তু এটা সাথে সাথে করে নেবেন। যেটা যেটা কাজ দেবো সেটা সেটা অবশ্যই রেকর্ড রাখবেন, আপনিও রেকর্ড রাখবেন। আমার কাছে যদিও রেকর্ড হচ্ছে, আপনিও রেকর্ড রাখবেন। এখানে দেখেন বলতেছে যে নিউজ লেটার, আমি একটা নিউজ লেটার লিখবো কার উদ্দেশ্যে, বায়ারের উদ্দেশ্যে। আমার টার্গেট কি, বায়ারকে আমি একটা লেটার পাঠাবো। কি কি লিখে পাঠাবো এখন দেখো, সাবজেক্ট কি লিখছি, digital marketing and virtual assistant service. ভালো করে বুঝবেন, ডিজিটাল মার্কেটিং এর একটা ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট সার্ভিস। আপনি এখানে বুঝতে পারছেন? দেখেন এখানে কি বলতেছি, আমি প্রথমে শুরু করবো হ্যালো ডিয়ার, এভাবে আমরা চিঠি লিখি। হ্যালো ডিয়ার, ওনার নাম দিব, কার নাম দিব, বায়ারের নাম। ভালো করে দেখবেন, হ্যালো ডিয়ার কথাটার পর আমরা লিখবো বায়ারের নাম অথবা বেয়ার। নাম নাম যদি না পাই আমরা বায়ারের, তাহলে হ্যালো ডিয়ার বা বেয়ার যাই হোক না কেন, সেগুলো আমরা একটা নাম ধরে সম্বোধন করবো। তারপর দেখেন কি বলতেছে, this is Jahangir Alam, C E O of and founder of Lifeline Outsourcing Limited. এখানে আমি কি বলতেছি, আমি হচ্ছে আমি জাহাঙ্গীর আলম হচ্ছে সিইও অর্থাৎ চিফ এক্সিকিউটিভ অফিসার এবং ফাউন্ডার, ওনার ভিত্তি প্রতিষ্ঠা বা প্রতিষ্ঠাতা কার, লাইফলাইন আউটসোর্সিং লিমিটেড। আমার এই প্রতিষ্ঠানের মালিক আমি। আপনি যখন লিখবেন বায়ারকে, আপনার আপনি এখানে কি লিখবেন, আপনার ক্ষেত্রে লিখবেন আপনার নাম দিবেন, দিয়ে এটা এটাও দিবেন, আপনি এটাই লিখবেন C E O and founder of Lifeline Outsourcing Limited. যেহেতু আপনার কোনো প্রতিষ্ঠান নাই, IT প্রতিষ্ঠান নাই বা কোনো সার্ভিস সেন্টারও নাই, তাহলে কি করবেন, আপনি যেহেতু আমার এখানে আমার IT একজন মেম্বার বা সদস্য, আপনি আমার আইটিতে ব্যবহার করবেন, সমস্যা নাই, যেহেতু আমার প্রতিষ্ঠানে আছে।
বাইরে কি কেউ ব্যবহার করবে? করবে না। অথচ অথচ আপনি যেহেতু আমার এখানে স্টুডেন্ট, এই জন্য আপনি এই কথাটি ব্যবহার করবেন। সে এখানে দিবেন this is Sonia, C E O and founder of Lifeline Outsourcing Institute, এই কথাটি লিখবেন আপনি। এরপর লিখবেন I am working I am working as a trainer and level two seller. কি বললেন, কি বলে এটা? আমি হই এখানে এই আইটিতে কাজ করি, কি হিসাবে কাজ করি? অ্যাজ এ ট্রেনার, মানে ট্রেনিং করাই, বুঝতে পারছেন? ট্রেনিং করাই এবং লেভেল টু সেলার, আমি লেভেল টু সেলার পর্যন্ত আছি। কোথায় আছি? In Fiverr and Upwork market place. আপনি ফাইবার এবং আপওয়ার্ক মার্কেট প্লেসে দুই নম্বর লেভেল টু এ একজন সেলার। আচ্ছা ভাই, আপনি এখানে বলতে পারেন, ভাই আমি তো নতুন, এখানে আমি কেমনি করে ভাই দুই লেভেল টু সেলার হইলাম? এখানে ভাই শুনেন, একটা কথা বলি আপনাকে, বা এখানে যখন বায়াররা আপনার সাথে দেখবে আপনার এই পোর্টফোলিওটা বা এই পিডিটা দেখবে, আপনাকে জাজ জাজ করতে আসবে না উনি যে আসলে আপনি কি বায়ারে ফাইবারে বা আপওয়ার্কে লেভেল টু সেলার কিনা। এত কিছু বা ওই বায়ারের দেখার মানে টাইম নাই ওদের, ঠিক আছে? এখানে দেখেন দ্বিতীয় অপশনে বলতেছে our service area ads, our service area are all social media. আপনি কি কি সার্ভিস দিচ্ছেন এখানে বলতেছে all social media, Instagram, Twitter, এখানে হতে পারে Instagram, Twitter, LinkedIn, Facebook, YouTube, যতগুলো সোশ্যাল মিডিয়া আছে সবগুলো আপনি সার্ভিস দিচ্ছেন। And campaign, ad campaign বলে, sorry, marketing and ad campaign, হ্যাঁ অ্যাড কথাটা লাগবে, অ্যাড অ্যাডস ক্যাম্পেইন, অর্থাৎ যেসব অ্যাডগুলো পরিচালনা করে। আচ্ছা পারেন না ভাই, যদি এখন বলেন যে ভাই আমি অ্যাড ক্যাম্পেইন পারি না, সমস্যা না, আপনি কাজ নেন, কাজ নেন, যখন আপনি কাজ পাবেন আমাদের আইটিতে আরো সব যারা কাজ করে বা আমাদের স্টুডেন্ট যারা আছে তারাকে দিয়ে করাই নেবেন। আপনি যদি এই অ্যাডস ক্যাম্পেইনে কাজ পান, দুই ডলারের কাজ পাবেন, যেখান থেকে আপনি পনেরো ডলার দিয়ে দিলেন, আপনি পাঁচ ডলার পনেরো ডলার দিয়ে কাজ করে নিলেন, আপনি পাঁচ ডলার অনায়াসে আপনার পকেটে থেকে যাবে, ঠিক আছে? এখানে ঘাবড়ানোর কিছু নাই। এরপর data entry, level, lead generation, email list building, যেটা আমরা এখন শিখতেছি, অলরেডি ইমেল লিস্ট বিল্ডিং এর কাজ শিখতেছি। ইউটিউব ভিডিও চ্যানেল অপটিমাইজেশন, যদি বলেন ভাই আমি তো ইউটিউব ভিডিও চ্যানেল এসে পারি না, এটা পারি না, সেটা আমাদের কিন্তু কোর্সের মধ্যে আছে, আপনাকে করানো হবে, এখানে ঘাবড়ানোর কিছু নাই। ইউটিউব চ্যানেল খোলা থেকে শুরু করে যে কিভাবে চ্যানেলটা অপটিমাইজেশন করবেন, এসইও করবেন, সব কিছু এখানে পেয়ে যাবেন। Keyword research and portfolio need, কি সরি প্রফিটেবল নিড, কিওয়ার্ড রিসার্চ কিভাবে করবেন সেটাও দেখানো হবে আপনি চ্যাট জিপিটির মাধ্যমে এবং গুগল অ্যাডস এর মাধ্যমে কিভাবে আপনারা আপনি এই করবেন, এই কিওয়ার্ডগুলো বের করবেন সেটা দেখা হবে। এবং পোর্টফোলিও প্রফিটেবল নিশ সিলেকশন, অর্থাৎ বায়ার যে নিশটা দিবে, নামটা দিবে, সেই নাম অনুযায়ী আমরা তাদেরকে ইমেলগুলো খুঁজে দেবো। সাপোজ ধরেন আমি এর আগে টপিকগুলো বুঝাইছি আপনাকে, তো বায়ারে বললো যে আমার রিয়েল এস্টেটের আমার ই লাগবে, ইমেল লাগবে। এখানে এটাই বোঝানো হচ্ছে প্রফিটেবল নিশ। এই প্রফিটেবল নিশটাই হচ্ছে রিয়েল এস্টেট, ফ্যাশন, তারপর বিভিন্ন ধরনের হতে পারে, এইসব এগুলোকে এখানে বোঝানো হয়েছে। এরপরে দেখেন কি বলতেছে, গুগল পিপিসি অ্যাড ক্যাম্পেইন, এটাও এটাও শেখানো হবে আপনাদের। গুগল অ্যানালাইটিক্স এটাও শেখানো হবে। অর্থাৎ এগুলো দিবেন আপনি। If you need, আপনি কি চান কোয়ালিটি সার্ভিস, ভালো গুণগত মানে সার্ভিস চাচ্ছেন, এট এ রিজনেবল, যদি কোনো ঝামেলা না থাকে, price feel free to knock me, তাহলে আপনাকে আমি কি করতে পারি, আপনাকে আমি প্রাইসটা বলতে পারি। হ্যাঁ, তো আপনি যদি প্রাইসটা জানার আগ্রহী থাকেন তাহলে আমাকে কি করেন, নক করেন, আপনি এটা বলবেন যে অর্থাৎ এই টপিকটি লিখে পাঠান। কি বলবেন, thank you regard Jahangir Alam, আপনি এটার সঙ্গে রাখবেন। এরপরে লাস্টে দিবেন কি, C E O of Life and Outsourcing Institute and digital marketing agency, ঠিক আছে, এটা আমার ইনস্টিটিউট, আপনি দিবেন। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি আপনারটা দিবেন, ঠিক আছে, আপনি আপনারটা দিবেন। Reach out on me on LinkedIn, যেটা আপনাদের এখন খুলে দেওয়া হবে, সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট এখানে খুলে দেওয়া হয়নি, লিঙ্কডইন যখন মার্কেটিং খোলা হবে তখন আমরা এটা খুলে দেবো আপনাকে। এই লিঙ্কডইনের সোশ্যাল মিডিয়া লিঙ্কটা আপনি এখানে প্রোভাইড করবেন, ঠিক আছে। এরপরে দেখেন কিছু শর্ত আছে, ছোট্ট একটা ই লিখেছি আমি আপনাদের জন্য, এটা দেখতে না, কিন্তু এটা অনেক ইম্পর্টেন্ট, এটা অনেক ইম্পর্টেন্ট। যখন আমরা এটা কাজ শিখবো বা কাজ আমরা ইমেলগুলো কালেক্ট করে বের করবো এবং একটা একটা করে ইমেলই আমরা পাঠাবো, তখন এই ইমেল লেখাটা দরকার হবে। এই জন্য আগে আমি এটা পরিচিত করে নিলাম এটা যাওয়ার আগে। তো এখানে বলতেছে দেখেন যে পুনরায় একই ব্যক্তিকে মেইল রিপ্লেস করার জন্য রিপ্লেস এর ঘরে বিক্রি কর্তা লিখে সেন্ড করতে হবে। এখানে বাংলাতে লিখে প্রথমে তিন দিন পর দিবেন, এরপর দিবে সাত দিন পর, এরপর দিবে তিরিশ দিন পর, একই ব্যক্তিকে একই ব্যক্তিকে তিন দিন তিন দিন, এরপরে সাত দিন, এরপরে তিরিশ দিন পর। আপনি এটা আমি একটু কাউকে
রাসেল।
ঠিক আছে, তো এখানে ছিলাম আমরা। এখন লাস্টের দিকে দেখেন বলতে I think you never seen my last email, I have Talking about digital marketing remote service of if your interest then let me me now. ঠিক আছে, এই যে আমরা তিন দিন পর পর বা সাত দিন পর পর বা তিরিশ দিন পর পর আমরা যখন ই করবো তখন এই কথাটি আর লিখে পাঠাবো না, নাকি আমরা এটাকে একবারই সেন্ড করবো। এরপর আমরা কি করবো, এই কথাটা লিখে আমরা বারবার তিন দিন, সাত দিন এবং তিরিশ দিন পর পর পাঠাবো। ঠিক আছে, এরপর ইমেল পাঠাতে হবে রাত দুইটা থেকে তিনটা এর মধ্যে। কি বুঝলেন? পসিবল না ইম্পসিবল? বলেন কোনটা যে সম্ভব? দুইটা থেকে তিনটার মধ্যে আপনার ইমেল পাঠানো। আপনি আনমিউট করেন, এটি ছিল ইয়ে, আপনি এটি কোনটা বুঝতে পারছেন আপনি দেখেন। হ্যালো, আপনার মাইক আনমিউট করেন। হ্যালো হ্যালো, আপনার কথা আমি বুঝি না কিছু। হ্যালো, আপনার মাইকটা আনমিউট করে তো আবার। আচ্ছা, আমি রেকর্ডটা স্টপ করে দিই।